নমস্কার বন্ধুরা, আমি Mau। তো আমরা বিভিন্ন ধরনের রেসিপিতে বানাই বাটা মাছ, কিন্তু এই ধরনের রেসিপি একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের। তো আমি ডিমে ঠাসা বাটা মাছ নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ, আর নিয়ে নিয়েছি ঝিঙে, আলু, পটল কেটে, আর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা নিয়ে নিয়েছি। তো আমি মাছে নুন হলুদ মাখিয়ে মাছটা ভেজে নেব। কড়াতে তেল দিয়ে গরম করে নিয়েছি। তো এখানে আমি দশ জনের মতো প্রিপারেশনের আমি পরিমাণে তরকারি রান্না শুরু করেছি। তো একে একে আমি সব মাছগুলো ভেজে নেব সুন্দর করে। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবারে ওই মাছের ভাজার কড়াতেই আর একটু তেল অ্যাড করে দেব, দিয়ে দিয়ে দেবো পাঁচফোড়ন আর তেজপাতা। নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তো ভাজা হয়ে এলে আমি দিয়ে দেব পেঁয়াজ, স্লাইস করে কেটে রাখা কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটাও ভালো করে ভেজে নেব। এবার আমি পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে আমি সুন্দর করে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব, যাতে আলুগুলো অনেকটা সেদ্ধ হয়ে আসে। যেহেতু ঝিঙে পটল খুব নরম সবজি, আলুর সাথে দিলে তাড়াতাড়ি গলে যাবে, সেই জন্য আলুটা আগে একটু রান্না করে নেব। তো আমি ঢেকে ঢেকে আলুটাও ভেজে নিয়েছি, প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা পটল, ঝিঙে, দিয়ে ভালো করে নেড়েচেড়ে আলুর সাথে ভেজে নেব। বন্ধুরা, এই ধরনের রেসিপি কখনো কখনো মুখে ভিন্ন স্বাদ আনে, ভালো লাগে। আর কখনো কখনো গরমের সময় এই ধরনের হালকা পাতলা ঝোলেরও খুবই খেতে ভালো হয়। জিরে মরিচ বাটা দিয়ে ঝোল অসাধারণ লাগে। তো গরম গরম ভাতে এরকম একটা ডিশ হলেই খাওয়া হয়ে যায়। তো এবার আমি নুন দিয়ে ভালো করে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে রাখবো এক মিনিট মতো। তো এই সবজিগুলোও আমার ভাজা হয়ে এসছে, নরম হয়ে গেছে, আলুটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী, যে যেরকমের পছন্দ করে ঝাল কম বেশি করে দিয়ে দেওয়া যায়। নেড়ে চেড়ে নেব। এইবারে দিয়ে দেব আমি স্লাইস করে রাখা একটা বড় সাইজের টমেটো। এটা দিয়েও আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। এবারে দিয়ে দেব জিরে, গোলমরিচ আর আদা একসাথে শিলনোড়ায় বেটে নিয়েছিলাম, বাটা মশলা আমি ব্যবহার করব। তো এর এত সুন্দর গন্ধ ছাড়ে যে এরকম জ্যান্ত মাছের ঝোল খেতে অসাধারণ হয়। বাটা মশলার গন্ধই আলাদা। তো আমি বাটা মশলাটা দিয়ে দিয়েছি। যেহেতু সবজির পরিমাণ অনেকটা, তো আমি দু টেবিল চামচ মতো বাটা মশলা ব্যবহার করেছি, আদা, গোলমরিচ আর জিরে বাটা। ভালো করে কষিয়ে নেব। একদম সুন্দর কষানো হয়ে এসছে, একদম রেডি হয়ে গেছে প্রায় সেদ্ধটা। এবারে দিয়ে দেব জল, পরিমাণ অনুযায়ী জল দেব, যেহেতু মাছও দেব, মাছের সাথে জলের সাথে গ্রেভিটা মাছটা সেদ্ধ হবে, ফুটবে। তো এবারে গ্রেভিটা ফুটে এসেছে, এবার দিয়ে দিয়েছি বাটা মাছ। অনেকটা তরকারি হয়েছে দেখুন, দেখতেও খুব সুন্দর হয়েছে, রঙটাও অসাধারণ হয়েছে। এবারে আমি দিয়ে দিয়েছি উপর থেকে ধনিয়া পাতা কুচি। তো এতে আর অন্য রকমের কিছুই মশলা লাগে না, এতেই অসাধারণ হয়। তো বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, আর রান্না করে অবশ্যই খেয়ে কমেন্ট করে জানাবেন কিন্তু। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, আমি আবার অন্য রেসিপি নিয়ে ফিরে আসব। তো আমি আমার বাটা মাছের আলু পটল ঝিঙে দিয়ে গ্রেভি সার্ভ করে দিয়েছি।